রোহিত আর কোহলির পর এবার কি রাহানেও? ভারতীয় ক্রিকেটে অবসরের ঝড়। ভারতীয় ক্রিকেটে চলছে অবসরের ঝড়। রোহিত শর্মা গেলেন, বিরাট কোহলিও বললেন বিদায়। এবার কি সেই তালিকায় যোগ দিতে চলেছেন অজিঙ্কা রাহানে? হ্যাঁ, ঠিকই শুনছেন। ভারতীয় টেস্ট দলের অন্যতম ভরসাযোগ্য ব্যাটসম্যান অজিঙ্কা রাহানে, যিনি বিদেশের মাটিতে ছিলেন টিম ইন্ডিয়ার ক্রাইসিস ম্যান, তিনি এবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পথে। আজ বিসিসিআই ঘোষণা করেছে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াড। নতুন অধিনায়ক শুভমান গিল, তরুণ দল, কিন্তু সেই দলে নেই রাহানে। রাহানে আশা করেছিলেন শেষবারের মতো দেশের জার্সি গায়ে চাপাবেন, কিন্তু নির্বাচকদের দৃষ্টিতে তিনি এবারও এলেন না। সূত্র বলছে, এরপরেই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়। 85টি টেস্ট ম্যাচ, 5077 রান, 12টা সেঞ্চুরি আর 26টা হাফ সেঞ্চুরি। এমন এক প্লেয়ার যিনি মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ক্যাপ্টেন্সি করে ইতিহাস গড়েছিলেন। তার বিদায়ে ভারতীয় ক্রিকেট হারাবে এক অভিজ্ঞ সেনানীকে। রাহানে ছিলেন সাইলেন্ট ওয়ারিয়ার, যার অবদান ভুলে গেলে চলবে না। আপনার মতে রাহানের এই অবসর কি ঠিক সিদ্ধান্ত? নিচে কমেন্ট করে জানান। আর যদি আপনি রাহানের একনিষ্ঠ ভক্ত হন, তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।